আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
صل على
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা
صل على
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি বিভিন্ন জায়গা থেকে হাজারো মানুষের সামনে যাচাই বাছাই করে ধাড়াকোল খাস মুজাদ্দিদিয়া দরবার শরীফে উপস্থিত হওয়ার সুযোগ করে দিলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই সঙ্গে দরুদ ও সালাম আখের নামদার তাজদার মদিনা হযরত আহমদ মুস্তফা মুহাম্মদ রসুলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম আমার মুর্শিদ কেবলার পাক কদমে হাজারো লক্ষ কোটি কদম বসি এবং ভক্তিপূর্ণ সালাম জ্ঞাপন করছি। এই মুহূর্তে ভিডিওর সামনে দেশ বিদেশ থেকে যারা সংযুক্ত হয়েছেন বা হবেন, পীর মাশায়েখ ফকির দরবেশ পাগল আহলে সুন্নতল জামাতের আলেমগণ, যত শ্রেণীর আলেম ওলামা আছেন সকলের প্রতি আমার অন্তরের অন্তরস্থান থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত হাজিরিন, প্রতিনিয়তই আজকেও একটি আল্লাহ রব্বুল আলামিনের ওলি আউলিয়াদের শান মান বলার জন্যই আমি আজকে ভিডিওর সম্মুখীন হয়েছি। সম্মানিত ভাইয়েরা আমার, হযরত জলিল কদর পয়গম্বর মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম তিনি রাস্তা দিয়ে রওনা হলেন তুর পাহাড়ে আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কথা বলার জন্য। যাইতেছেন, এমন সময় রাস্তার মধ্যে এক আল্লাহর বান্দি মহিলার সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। আল্লাহর বান্দি বললেন, ওহে হুজুর, আপনি কোথায় যাচ্ছেন, কি বা নাম, আপনার পরিচয় কি? মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম বললেন, আমার নাম মুসা। তখন মেয়ে লোকটি বলল, যেহেতু আপনি আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর ও নবী, আমার অনেক দিন হয় বিবাহ হয়ে গেল, আমার কোনো সন্তানাদি নাই। তুমি যেহেতু তুর পাহাড়ে চলে যাচ্ছ আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কথা বলার জন্য, তোমার আল্লাহকে বলো আমার গর্ভে কি কোনো সন্তান হবে কিনা বা আছে কিনা। হযরতে মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম রওনা হয়ে গেলেন তুর পাহাড়ে। তুর পাহাড়ে রওনা হয়ে তুর পাহাড়ে যাইয়া তিনি তার মাবুদকে বললেন, এ রব্বুল আলামিন, আমি রাস্তা দিয়ে আসার সময় তোমার এক বান্দি আমাকে তোমার কাছে জিজ্ঞাসা করতে বলেছে, সে তোমার বান্দি অনেক দিন হয় বিয়ে শাদী হয়ে গিয়েছে, তার কোনো সন্তানাদি নাই। তুমি বলে দাও রব্বুল আলামিন, তোমার ওই বান্দির গর্ভে কি কোনো সন্তান আছে কিনা তুমি বলে দাও। গায়েব থেকে আওয়াজ আসলো, হে মুসা, ওই মেয়েটিকে যা বলে দাও, ওর গর্ভে কোনো সন্তান নাই, সন্তানও হবেও না। মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম তিনি রওনা হয়ে গেলেন। আসতে আসতে দেখতে পেলেন ওই আল্লাহর বান্দি ওই কথা শোনার জন্য ওই জায়গায় অপেক্ষা করতেছেন। মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম ওই জায়গায় যখন অবস্থিত হলেন, আল্লাহর বান্দি ওই মহিলাটি বলল, ওহে আল্লাহর নবী, তুমি কি আল্লাহকে বলেছো আমার কি গর্ভে কোনো সন্তান আছে কিনা? হযরতে মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম তিনি বললেন, না না, আমি আল্লাহ রব্বুল আলামিনকে যখন জিজ্ঞাসা করেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন বললেন তোমার গর্ভে কোনো সন্তান নাই। কে বলল?
আল্লাহ বলল ওর গর্ভে কোনো সন্তান নাই। তখন মহিলাটা কাঁদতে কাঁদতে দুচোখ ভরা অশ্রু ভরা জল নিয়ে তিনি বাড়ির মধ্যে চলে গেলেন। বাড়িতে যা কাঁদতে লাগলেন আর বলতেছেন, আয় রব্বুল আলামিন, আমার গর্ভে সন্তান নাই, এমনিতেই আমাকে স্বামী দেখতে পারে না, আবার যদি জানে বা জানতে পারে যে আমার গর্ভে কোনো সন্তান হবে না, তখন তো অবশ্যই আমাকে স্বামী তালাক দিবে। দিবে কিনা বলেন? সম্মানিত হাজিরিন, এই অবস্থায় বাড়ির মধ্যে কাঁদতে লাগলেন আর চিন্তা করতে লাগলেন, এমনিতে আমাকে আমার স্বামী দেখতে পারে না, আর বাড়িতে এসে যদি খানা পিনা না পায় তাহলে আমার উপর আরো নির্যাতন শুরু করবে। তিনি বাড়ির মধ্যে রাটা আটা বের করলেন, আটা বের করে কাওয়া করে রুটি বানানো শুরু করলেন আর কাঁদতেছেন। কান্না শুনে আল্লাহর এক পাগল, আল্লাহর ওলি ওই রাস্তা দিয়ে যাইতে যাইতে এক পর্যায়ে ওই মহিলার বাড়ির সামনে এসে গেলেন। আর যখন মহিলার কান্না শুনতে পাইলেন তখন ওই মহিলার ঘরে প্রবেশ করলেন ওই আল্লাহর পাগল। আল্লাহর পাগল ঘরের মধ্যে প্রবেশ করে মহিলাটা কি বলল, ওহে মা, তুমি যে কাঁদতেছো, তোমার কি ব্যথা বেদনা আমাকে বলে দাও। মেয়েটি বলল, ও হে আল্লাহর পাগল, তোমার কাছে কথা বললে তো আমার কোনো কাজ হবে না। এত বড় একজন আল্লাহর নবী জলিল কদর পয়গম্বর মুসা আলাইহি সালাতু ওয়াস সালামকে আমি জিজ্ঞাসা করার জন্য মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বলেছেন আমার গর্ভে কোনো সন্তান নাই, এই দুঃখ জ্বালা যন্ত্রণায় আমি কাঁদতেছি। আল্লাহর ওলি পাগল তিনি এই কথা শোনার সঙ্গে সঙ্গে তিনি বললেন, মাগো, তোমার তো দুঃখ জ্বালা যন্ত্রণা আমি শুনলাম, এবার আমার দুঃখ জ্বালা যন্ত্রণা শোনো। আমি সাত দিন ধরে আমার পেটে কোনো খানা পিনা যায় নাই। মাগো, তুমি যে রুটি বানাইতেছো, আমাকে যদি একটি রুটির ব্যবস্থা করে দাও, একটি রুটি দিয়ে দাও, আর একটি রুটি খাই আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুহাত তুলে দোয়া করব যেন তোমার গর্ভে আল্লাহ রব্বুল আলামিন একটি ছেলে সন্তান দিয়ে দেয়। সম্মানিত হাজিরিন, যখন রুটি খানা খাইলেন, খাওয়া শেষ হওয়ার পর আবার ওই পাগল বলল, ও হে মা, আমি যেহেতু সাত দিনের উপবাসী, একটি রুটি খাইয়া আমার তৃষ্ণা মিটালো না, যদি তুমি আমার আর একটি রুটি দিয়ে দাও, আর ওই একটি রুটি খাওয়া আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করব যেন তোমার গর্ভে এই দুটি ছেলে সন্তান দিয়ে দেয়।
তখন ওই আল্লাহর বান্দি বললেন, ওহে পাগল, তোমার যেহেতু তৃষ্ণা, ও তৃষ্ণার কারণে তুমি যেহেতু রুটি খাইতে আসছো, রুটি চাইছো, আবদার করতেছো, কিন্তু ছেলে সন্তান জলিল কদর পয়গম্বর আল্লাহর কাছ থেকে আনতে পারে নাই, আর তুমি তো সাধারণ পাগল, তুমি খাওয়ার মালিক, তুমি খেয়ে যাও, কিন্তু ছেলে সন্তানের বেলায় এতটুকু আর ব্যবহার করো না। তখন আল্লাহর ওলি ওই পাগল বলল, ও হে মা, আমি যেহেতু সাত দিনের উপবাসী, সাত দিনের খিদা নিয়ে জ্বালা যন্ত্রণায় ছটফট করতেছি, আমাকে যে দুইটি রুটি দিলা, এই দুইটি রুটি খা আমার তৃষ্ণা মিটল না। তখন বললেন, ও হে বান্দি, আল্লাহর বান্দি, যদি তুমি আমাকে আর একটি রুটি দাও, আর ওই একটি তৃতীয় রুটি খাইয়া আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করব যেন তোমাকে তিন তিনটি ছেলে সন্তানের মা বানায় দেয়। তৃতীয় রুটিটা খাইলেন তিনি। তৃতীয় রুটি খাওয়ার পর দুহাত তুলে আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, তোমার এক বান্দি আমার তৃষ্ণা মেটানোর জন্য তিনখানা রুটি খাওয়াইলো, আমাকে ঋণী বানাইলো। এ রব্বুল আলামিন, তুমি আমাকে ঋণ থেকে মুক্ত করে দাও, তোমার বান্দির গর্ভে তিনটি ছেলে সন্তান দিয়ে দাও। আল্লাহর ক্ষমতা, আল্লাহর অলিদের পাওয়ার আছে কিনা বলেন? জলিলে কদর পয়গম্বর কোন কোন নবী রসুল যে পারে নাই, আল্লাহ রব্বুল আলামিনের হক্কানি অলিরা তা দেখিয়েছেন। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। সম্মানিত হাজিরিন, তাই আসুন, আমি যে আমার খাস মুজাদ্দিদিয়া দরবার শরীফে আমার মুর্শিদের হাতে বাদ হয়েছি, বাদ হয়ে যখন আমার মুর্শিদের নুরানি চেহারাখানা, আমার যত নুরানি চেহারাখানা যখন আমি দেখি, আমার ভিতরটা ভরে যায়, অন্তরটা ভরে যায়। ও বাবাজিরা আমার, যারা যে জায়গায় হকনি শায়েখদের হাতে বাদ গ্রহণ করেছেন, খবরদার খবরদার, যার যার মুর্শিদকে বুকে আঁকড়ে ধরে জীবনটা যেন তোমাদের শেষ হয়ে যায়। আর আমিও নিয়ত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবনে যতদিন হাত রেখেছে, আমার মুর্শিদের কদম থেকে এক চুল পরিমাণ সারাইবার ক্ষমতা আর কারো নাই। সম্মানিত হাজিরিন, তাই সকলের প্রতি আমার আহ্বান থাকলো, আমরা মুর্শিদকে বুকে আঁকড়ে ধরার চেষ্টা করব। আমাদের মুর্শিদ যে দিক নির্দেশন যে দিক নির্দেশনা গুলো দেয়, এই নির্দেশনা গুলো আমরা সঠিকভাবে পালন করার চেষ্টা করব। কথা বলেন ঠিক না বে ঠিক? সম্মানিত হাজিরিন, তাই মুর্শিদের কাছে আসতে গেলে মুর্শিদের সামনে আমাদের উচ্চ স্বরে কথা বলা যাবে না। যদি উচ্চ স্বরে আমরা কথা বলি তাহলে আমাদের আদবের বরখেলাপ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা কখনো কোনো সময়ের জন্য মুর্শিদের সামনে উচ্চ স্বরে কথা বলবো না, আর আদবের সহিত আমরা বসবো। আর এই আদবের সহিত বসবো, বহু নিয়ম কানুন আছে, এই সব নিয়ম কানুন যদি আমরা সম্পূর্ণভাবে পালন করতে পারি তবেই আমরা কামিয়াবি হাসিল করব, হাসিল হতে হাসিল হবে আমাদের পক্ষে। তাই সকল দেশবাসীর জাকের জাকেরার আশেক আশেকানদের উদ্দেশ্যে আমি বলতেছি, আমি এক নগণ্য গোলাম, সকলের প্রতি আমার একটাই চাওয়া একটাই পাওয়া, আমরা যারো যার মোর্শেদ, মোর্শেদকে আমরা যতদিন আমাদের মোর্শেদ আমাদের সামনে থাকবে ততদিন পর্যন্ত আমরা মোর্শেদকে ভুলবো না, ভুলবো না, ভুলবো না। এ আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য কামনা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।